জীবনে মানুষ যদি কোনো প্রয়োজনীয় সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে কিন্তু মানুষ যাক মূল্যায়ন হরে বা কার কাছে গেলে আমি ভালো একটা পরামর্শ পামু, হেবা মানুষের কাছে কিন্তু মানুষ পরামর্শ নেয়। আমিও কোনো একটা সময় খুব হতাশ আছিলাম যে কি হরা যায় কি হরা যায়। পরে মনে মনে ভাবি যে আমি একটা বিজনেস করবো, একটা ফাস্টফুডের দোকান দিমু। অনেকে আমাকে মনে করেন যে পজিটিভ কথা কয় যে না ভালো হইব, দিতে পারবে, ভালো হইব, করে খাইতে পারবে। আবার অনেকেই আমাকে নেগেটিভ চিন্তা ভাবনা দেয় যে লস যাবে, হ্যান হইব ত্যান হইব। তো সবার সব মতামত নিয়ে আমি নিজে চিন্তা করলাম, কারণ ব্যক্তিটা হলো আমি, আমারই হলো গা চিন্তা ভাবনা, মানে আমি কোথানি লস স্বীকার করবার পারমু বা আমি কোথানি নেগেটিভ নিবার হারমু, কোথানি পজিটিভ নিবার হারমু, কারণ ব্যক্তিটা আমি, সব কিছু কিন্তু আমার উপরে নির্ভর হইব। পরে মনে হয় যে ভেবে চিন্তা সিদ্ধান্ত নিলাম যে আমরা যদি লসও যায় তারপরেও জানি আমি টিকে থাকতে পারি, হেবা চিন্তা ভাবনা করে হেই আয়ত্তের মধ্যে খুবই ছোট্ট একটা ফাস্টফুড কর্নার দিছিলাম। কিন্তু মনে করেন যে বছরখানেক আমি দোকানটা চালাছি, তারপরে মনে করেন জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি, আবার দোকানের পজিশনটাও ছিল ভিতরে, তো ওখান থেকে আমার কিছু অভিজ্ঞতা হয়েছে, কিন্তু ব্যবসাটাও আমি টিকাইতে পারি নাই। দোকানের পজিশনটা যদি আমার ফ্রন্ট সাইডে হইলেনি তাহলে মনে করেন যে সমস্যা হইলে না, আমার দোষ কনে ভুল কনে সেটা করলে আমি বুঝতে পারছি। পরবর্তীতে কিন্তু আমি যদি এরকম কোনো সিদ্ধান্ত নেই তাহলে করলে আর মনে করেন যে ভুল হইব না, কারণ মানুষ ঠেকে হরেই হলো গা শেখে। তো ওই দোকান বাদ দেওয়ার দুই তিন মাস আগে আমি আবার মনে করেন যে মনে মনে ভাবি যে দোকানটা যে বাদ দিব, আমি তো দোকান চালাইবার হারতেছি না, আর দোকানটা যদি আমি এইভাবে চালাই তাহলে তো মনে করেন যে আমার ঋণ হইব, কাজে আমি তো ঋণ করবার পারবো না। পরে দোকান মোটামুটি চলা অবস্থার থেকেই মনে মনে চিন্তা করলাম যে একটা পেজ আমি খুলি। তো এই পেজ খোলা নিয়েও আমি দু একজনের হাতে পরামর্শ করি, অনেকেই কয় যে ভালো একটা ক্যামেরা নাকবো, এটা নাকবো, এটা নাকবো, মানে মেলা বাজেট দেখায়। কিন্তু আমি মনে মনে কই যে না, আমি তো এত বাজেট নিয়ে আমি ভিডিও বানাবার পারবো না, আমি যেবা আছি হেবাই শুরু করবো, দেখা যাক ধীরে ধীরে কি হয়। পরে মনে করেন যে হাতে থাকা পনেরো হাজার টাকা দামের মোবাইল দিয়ে ভিডিও বানান শুরু হইলাম। আর মনে মনে ভাবি যে এবারে ভিডিও দিতেছি আমার মনিটাইজেশন পাতিবানি এক বছর সময় লাগে, আমি এক বছরের মাথা তো পাই কিনা, হেই মনোবল নিয়ে শুরু হইলাম, প্রতিদিনই ভিডিও দেই। আল্লাহর এমন কাম, তিন মাসের মাথায় মনিটাইজেশন পাইলাম। দোকানে কাম কাজ করি টুকটাক, আর ভিডিও বানাই যে দুই চার আনা পয়সা ওই মনিটাইজেশন থেকে আইসে। পরে মনে হারেন যে চার মাসের মাথায় তো দোকান ছেড়ে দিলাম, তারপরেও অল্প অল্প করে টেহা আইসে ফেসবুক থেকে, কিন্তু সেই টেহা টেহা না। তো তারপরেও ভিডিও দেওয়া বন্ধ করি না, আশায় আশায় যে একদিন আমার পেজ মেলা বড় হইব, ইনকাম হইব। তো মনে হারেন যে আল্লাহ চাহে তো এখন মোটামুটি পেজ বড় হয়েছে, মোটামুটি ইনকাম আইসে, আমার টুকটাক হাত খরচ চলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ব্যক্তি সিদ্ধান্তই সিদ্ধান্ত, আপনার যেটা সঠিক মনে হইব সেটা আপনি হরবেন, আপনার তো চলাই লাগবো, আপনার পেটে ভাত না থাকলে কিন্তু আর একজন এসে দিয়ে যাইব না, খোঁজও নিব না যে তুমি কষ্টে আছো না দুঃখে আছো। এই হলো গা কাহিনী, বুঝছেন? তাহলে ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।